এই বোনদেরকে আপনারা রক্ষা করার জন্য সকলে এগিয়ে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন তাদের এই পানি, তাদের ঘরবাড়ি ডুবে গেছে এবং তারা নিজেকে রক্ষা করার জন্য তাদের জিনিসপত্র নিয়ে নিজেরাই সরে যাচ্ছে এবং তারা বলতেছে যে অনেক গাড়ি আসছে, কিন্তু তাদেরকে এই রক্ষা করার জন্য বা তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য মানে সেই রকম কোনো কাজ করা হচ্ছে না। সুতরাং আপনারা যারা যাচ্ছেন তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য বা রক্ষা করার জন্য, অবশ্যই আপনারা তাদেরকে সেভাবে রক্ষা করুন। দেখুন, তাদের নিজের সন্তান, তাদের জিনিসপত্র মাথায় নিয়ে তারা কি করছে, এই নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য মানে চেষ্টা করতেছে। সুতরাং আপনারা যারা এই রক্ষা করার জন্য গেছেন, তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য গেছেন, আপনারা অবশ্যই তাদেরকে এই নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন, রক্ষা করুন। কারণ দেখতেই পাচ্ছেন আপনারা, তাদের মানে কোমরের উপরে এক গলা পানি হয়ে গেছে। তাদের নিজস্ব জিনিসপত্র নিয়ে তারা নিরাপদ স্থানে যাওয়ার জন্য কতই না চেষ্টা করছে। তো সুতরাং আপনারা যারা তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য আপনারা যারা যাচ্ছেন, আপনারা অবশ্যই তাদেরকে সহযোগিতা করুন। কারণ আমরা সকলেই বাংলাদেশি মানুষ, একে অপরের পরিপূরক। সুতরাং তাদেরকে অবশ্যই রক্ষা করা আমাদের কর্তব্য। কারণ মানুষ মানে যেভাবে কষ্ট পাচ্ছে, মানুষের ঘর বাড়ি সবগুলো ডুবে গেছে। এখন মানুষ নিজেই বাঁচবে, এছাড়া তাদের জিনিসপত্র মানে কীভাবে পরিমাণে যে ক্ষতি সাধন হচ্ছে বা ক্ষতি সাধন হয়েছে সেটা বলার মতো নয়। তারা বাঁচার জন্য নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য তারা কতই না আর্তনাদ করছে। সুতরাং আপনারা যারা তাদেরকে রক্ষা করার জন্য গেছেন, যাচ্ছেন, আপনারা অবশ্যই এই সেই ফেনী থেকে বিভিন্ন এলাকায় যে বন্যায় ভেসে যাচ্ছে, আপনারা সেদিকে খেয়াল করুন, তাদেরকে রক্ষা করুন, এই আশা, এই কামনা।